কলকাতার পুজো মানে আমরা জানি বাংলার ঐতিহ্য, যেটা কিছুদিন কিছু বছর আগে, দু বছর আগে ইউনেস্কো হেরিটেজ দিয়ে দিয়েছে আমাদেরকে। কিন্তু এখন সেই কলকাতার পুজোগুলোকে টেক্কা দিচ্ছে জেলার পুজোগুলো। এখন আমরা জেনে গেছি বরানগর নপাড়া মানে একটা দুর্গাপুজোর ধামাকা। এবং এই নপাড়া বেশ কিছু বছর ধরে আহ একটা মানুষকে উপহার দিয়ে এসেছে সুন্দর সুন্দর থিম দিয়ে। এই বছর তাদের একুশতম পুজো বার্ষিকীতে তাদের থিম হচ্ছে শিকড়। এবং অঞ্জনদা আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে, অঞ্জনদার থেকেই জেনে নেব থিম সম্বন্ধে। কেমন আছো দাদা?
ভালো চলছে, পুজোর চাপ আছে, এমনি চলছে।
আচ্ছা, থিমটা শিকড়, এরকম এই থিমটা কেন?
আমরা শিকড় কথাটা ব্যবহার করছি না, আমরা ব্যবহার করছি শেকড়।
আচ্ছা।
তার কারণ একটা বৃক্ষ, তার শেকড় যদি শক্তিশালী না হয় তাহলে বৃক্ষটা নড়বড়ে হয়ে যাবে। তেমনি আমাদের মানব জীবনে, মানব সভ্যতায় যদি আমাদের সংবেদনশীলতার অভাব থাকে তবে সেই মানব জীবন কখনো সার্থক হতে পারে না। আমাদের দেহতত্ত্ব এবং বাউল তত্ত্বের ওপরে নির্ভর করেই আমাদের থিম। আর শতাব্দী প্রাচীন তিস্তা নদীর তীর থেকে যে বৃক্ষ, সেই বৃক্ষের গুড়ি দিয়ে তৈরি আমাদের প্রতিমা। একটা অসাধারণ প্রতিমা, একটা সুন্দর থিম, যেখানে দেহতত্ত্বের সঙ্গে বাউল তত্ত্বের সংমিশ্রণে এই থিমটাকে তৈরি করা হয়েছে, যে আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে বজায় রেখে। পুরো প্যান্ডেলটা কিন্তু মাটির প্যান্ডেল, মাটি দিয়ে তৈরি। সুতরাং আমরা প্রত্যেকেই কিন্তু মাটির মানুষ হিসেবেই উজ্জীবিত হতে চাই। সেই সংবেদনশীলতার কথা মাথায় রেখেই নপাড়া দাদাভাই সংঘ এবার দর্শনার্থীদের উপহার দেবেন শেকড়। আমরা বিশ্বাস করি শেকড় এবার শিখরে উঠবেই। স্বাভাবিক কারণেই আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে সমস্ত দর্শনার্থীদের কাছে করজোড়ে নিবেদন করছি, আসুন। দেড় কিলোমিটার রাস্তা জুড়ে আমাদের আলোকসজ্জা, আমাদের সুন্দর একটা প্যান্ডেল, আমাদের ভাবনা এবং শতাব্দী প্রাচীন গাছের গুড়ি দিয়ে যে প্রতিমা তৈরি হয়েছে, আপনারা প্রত্যেকে উপলব্ধি করুন, অনুধাবন করুন, দর্শন করুন।
আচ্ছা দাদা, তো এই যে থিমটা হচ্ছে শেখর এই বছর, এই থিমটা যখন তুমি প্রথম শুনেছিলে তোমার কেমন লেগেছিল?
আমার মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনা ছিল যে শেকড় সত্যিই তো মানব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। ধীরে ধীরে যখন আমাদের প্যান্ডেল তৈরি হলো, তখন আমি আরো বেশি করে উজ্জীবিত হলাম এবং আপ্লুত এবং আনন্দিত হলাম।
দাদা কিন্তু একেবারে বাঙালির মতন, মানে আহ, বলা যায় না যে এখন বাংলা ভাষাকে যেরকম আমরা সরিয়ে দিচ্ছি, কিন্তু দাদা সেই শব্দগুলোকে নিজের মধ্যে রেখেছে। দাদা, আমরা তো আহ, একটা ঐতিহ্য পেয়েছি, এখানে বলা যেতে পারে দুর্গাপুজোর টেক্কা হয় প্যান্ডেলে প্যান্ডেলে, থিমে থিমে। তো এই বছর মনে হচ্ছে এই শেখরকে কতটা মানুষ টানবে বলে?
আমাদের প্রত্যেক বছরই আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করতে আসেন। এবছর তো আমরা, আমার যা বিশ্বাস, আমার যা ধারণা যে এবছর আরো অনেক বেশি মানুষ মুখিয়া হয়ে আছেন নপাড়া দাদাভাই সংঘের প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করবেন বলে। আমাদের আপনারা জানেন দু হাজার বাইশ সালে সিলিকনের প্রতিমা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ তৈরি করেছিল। শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে বার্তা এসেছিল যে কিভাবে সম্ভব হলো এরকম একটা মূর্তি করা। সেই মূর্তিটা আমরা গর্বিত যে দমদম আন্তর্জাতিক বিমানবন্দর গ্রহণ করেছেন এবং সেখানে স্থায়ীভাবে সেই সিলিকনের প্রতিমা দু হাজার বাইশ সালে যেটা তৈরি করা হয়েছিল সেটা স্থায়ীভাবে প্রদর্শিত হচ্ছে।
আচ্ছা, আম, বলছি এই যে এই বছর যে প্যান্ডেলটা কি কি ম্যাটেরিয়ালস ইউজ করা হচ্ছে প্যান্ডেলের গায়ে কি কি
বিশেষ করে মাটি, কাপড়, বাঁশ আর গাছের গুঁড়ি।
এই তিন মানে সম- মানে সমাজ বন্ধু যেগুলো সেগুলো যাতে কোনো রকম সমাজের ক্ষতি না করে।
এক্স্যাক্টলি, আমরা সামাজিক অবক্ষয়কে রোধ করবার জন্য আমরা প্রকৃতপক্ষে এই সমস্ত মেটেরিয়ালস দিয়েই আমরা প্যান্ডেল তৈরি করবার সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের জন্য দ্বার কবে উদ্ঘাটন হচ্ছে?
আমাদের আজকে আমাদের শ্রদ্ধেয় মেয়র এবং মন্ত্রী ববি হাকিম, তিনি আজকে প্রতিমা দর্শন করতে আসছেন। কিন্তু আমাদের গত দু তারিখ আপনারা জানেন মহালয়ার দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করেছেন এবং আমাদের ইউসুফ পাঠান, যিনি প্রথিতযশা ক্রিকেটার, ভারতবর্ষের টেস্ট ক্রিকেটার এবং সাংসদ, তিনি সাত তারিখে অধ্যাপক সৌগত রায় আমাদের বিধায়ক, আমাদের সাংসদ পার্থ ভৌমিক, আমাদের বিধায়ক মুখ্য সচেতক নির্মল ঘোষ সহ বহু মানুষ, বহু নেতৃত্ব, বহু সংবেদনশীল মানুষ এবং সৃঞ্জন বোস প্রতিদিন পত্রিকার সম্পাদক এবং বিশিষ্ট ক্রীড়াপ্রেমী, তারা সাত তারিখে উপস্থিত হবেন, সাতই অক্টোবর সন্ধ্যায়।
আচ্ছা, বাকি দিনগুলো কি কি চমক রয়েছে মানুষের জন্য?
বাকি দিনগুলো বিভিন্ন বাউল সঙ্গীত তো আছেই। আমাদের প্যান্ডেলে বাউল লাইভ হবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, আগামীকাল থেকে শুরু হবে। স্বাভাবিক কারণেই আমরা আপ্লুত এবং আনন্দিত।
শেষে দর্শক বন্ধুদেরকে কি বলবে?
দর্শক বন্ধুদেরকে বলবো যে আমরা প্রত্যেকে আনন্দ করব, কিন্তু যাতে কারোর নিরানন্দ বা কারোর ক্ষতি না হয় সেদিকে দৃষ্টি রেখেই আমরা আনন্দ করব। আপনারা আসুন, এই পুজোকে উপভোগ করুন এবং এই পুজো, দুর্গা পুজো আমাদের বাংলা তথা বাঙালির ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতিকে বজায় রাখবার চেষ্টা করুন। এবং কিছু কিছু বিক্ষিপ্তভাবে ব্যক্তি আছেন যারা বলছিলেন পুজো হবে না, পুজো করব না, পুজো দেখব না, তাদের বিরুদ্ধে একটা বার্তা প্রতিফলিত করুন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম এই মুহূর্তে অঞ্জনদার সঙ্গে যে এই বছর যে নপাড়া দাদাভাই সংঘের থিম শেখর, এবং এই শেখরকে শিকড়ে কিন্তু আপনাদেরই পৌঁছাতে হবে, কারণ বেশ কিছু বছর ধরে এই নপাড়া দাদাভাই সংঘ মানুষের বিপুল ঢল সামলাচ্ছে এবং অবশ্যই কিন্তু আসতে হবে নপাড়া দাদাভাই সংঘে। এরকমই পুজো পরিক্রমা দেখতে অবশ্যই নজর রাখতে হবে news twenty four into seven T V digital মিডিয়ার পর্দায়। ক্যামেরা বিরাজের সাথে Monalisa report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।